আজ মকর রাশির জাতক ও জাতিকাগণ সিদ্ধান্ত নিতে আপনি কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনার ব্যবসায় সহযোগিতা বৃদ্ধি পাবে, সহায়তা পাবেন এবং আপনি ব্যবসা বাণিজ্যে সততা কিন্তু আপনি বৃদ্ধির দিকেই ধাবিত করতে পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। মকর রাশির জাতক ও জাতিকাগণ আজ অত্যন্ত সৎ ব্যক্তি বা সততার পরিচয় দেখাতে সক্ষম হবে মকর রাশি জাতক ও জাতিকাগণ। জাতিকাগণ সততার জন্য সে কিন্তু আজকে প্রশংসিত হতে পারে এবং মকর রাশির জাতক ও জাতিকাগণ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে দিকেই সে কিন্তু এগুতে শুরু করে দিয়েছে। অতএব আপনি সতর্ক থাকুন, আপনার তৃতীয় কোনো ব্যক্তির পরিকল্পনা আপনি না গ্রহণ করে।